তোমরা যারা 2026 সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে, হাতে কিন্তু বেশি সময় নেই। তো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু অলরেডি আমি বিভিন্ন সাজেশান ক্লাস আপলোড করেছি, তো তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখে এসো, তার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। বাংলা, ইতিহাস, ভূগোলের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন সমস্ত কিন্তু সাজেশান আপলোড করেছি। তো তোমাদের অনেকেই প্রশ্ন করছিল যে এমসিকিউর জন্য কোনো সাজেশান দিতে। তো দেখো, এমসিকিউর যেহেতু সাজেশান তেমন একটা হয় না, কারণ এমসিকিউ প্রশ্ন যেহেতু ছোট ছোট প্রশ্ন যেখান সেখান থেকে দিতে পারে বইয়ের, সেক্ষেত্রে আমি যেটা বলি যে টেক্সট বই যেটা আছে সেটা কিন্তু ভালো করে পড়তে। তো টেক্সট বইটা পড়লে কিন্তু এমসিকিউ তোমরা অবশ্যই পারবে। তবুও আমি তোমাদের প্রত্যেক চ্যাপ্টার থেকে বলেছিলাম যে প্রত্যেক চ্যাপ্টার থেকে ইতিহাস, বাংলা, ভূগোল প্রত্যেক চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসবো, উত্তরসহ আলোচনা করে দেবো, সেগুলো কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তোমাদের টেস্ট পরীক্ষার ক্ষেত্রেও দেখা যায় যে প্রত্যেকটা স্কুলে যেহেতু আলাদা আলাদা প্রশ্ন স্কুলে স্যাররা তৈরি করেন, তাই স্কুলে স্যারের প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদা হয়। তাই তোমাদের ক্লাসের স্যাররা যে সমস্ত প্রশ্নগুলো করিয়েছেন সেগুলো কিন্তু ভালো করে করো। আর এমসিকিউর জন্য টেক্সট বইটা অবশ্যই ফলো করো। আজকে তোমাদের জন্য আমি তোমাদের ভূগোলের যে প্রথম অধ্যায় রয়েছে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে 50টা সেরা এমসিকিউ প্রশ্ন এনেছি, উত্তরসহ প্রশ্নগুলো আলোচনা করব এবং এর ফ্রি পিডিএফ তোমাদের সাথে শেয়ার করব। পিডিএফটা কী করে পাবে তার জন্য কিন্তু সম্পূর্ণ ক্লাসটা করতে হবে। আর আমি এমসিকিউর ক্ষেত্রে এটাই বলবো, তোমরা সাজেশানের জায়গায় তোমরা টেক্সট বইটা পড়ো, কারণ এমসিকিউর ক্ষেত্রে কিন্তু সাজেশান দিলে তেমন একটা কমন পাওয়া যায় না। যদি টেক্সট বইটা ভালো করে পড়া থাকে তবু কিন্তু তোমরা পেতে পারো। আর টেস্ট পরীক্ষার ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন, তাই কিন্তু অনেক রকম প্রশ্ন হতে পারে। তাও আমি 50টা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেগুলো কিন্তু বিগত বছরের প্রত্যেকটা স্কুলে প্রায় দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো। তাও সেগুলো আমি কালেক্ট করে তোমাদের জন্য একটা সেট বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ক্লাসটা অনেকটা হেল্পফুল হবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, সোজাসুজি কিন্তু তোমাদের মূল আলোচনায় চলে আসছি। দেখো, মাধ্যমিক টেস্ট পরীক্ষা সেরা 50টা এমসিকিউ, তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই একবার করে রিভাইজ করে যাও এই প্রশ্নগুলো, তাহলে কিন্তু পরীক্ষা তোমরা অনেকটা হেল্প পাবে। ঠিক আছে, তো দেখো আমি প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করছি, তোমাদের বলে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। দেখো, প্রথম যে প্রশ্নটা কি বলছে, প্রথম প্রশ্ন বলছে কোন প্রক্রিয়ার দ্বারা ভূমির ঢাল সুষম হয়? উত্তর কী হবে? উত্তর হবে পর্যায়ন। পর্যায়ন দ্বারা কিন্তু ভূমির ঢাল সুষম হয়। নেক্সট প্রশ্ন কি বলছে? নেক্সট প্রশ্ন বলছে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল কি? সম্মিলিত ফল কি? এটা উত্তর হবে পর্যায়ন। ঠিক আছে, পর্যায়ন থেকে কিন্তু এ ধরনের প্রশ্নই দেওয়া হবে, তোমরা ভালো করে এটা করবে। তারপরে দেখো, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়? ভূমির উচ্চতা বৃদ্ধি পায় কোন প্রক্রিয়ার মাধ্যমে? এটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এই প্রশ্ন যদি টেক্সট বই পড়া থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা অনায়াসে পেরে যাবে, এটা কিন্তু এমন কোনো কঠিন ব্যাপার নয়। তো টেক্সট বই একটু ভালো করে পড়লে কিন্তু এই প্রশ্নগুলো পারা যায়। তারপর দেখো, যে যে আমি একটু তাড়াতাড়ি বলছি যাতে ক্লাসটা যাতে বেশি বড় না হয়, তোমাদের বেশি সময় নেব না। যে প্রক্রিয়ার ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তাকে কি বলে? তাকে বলা হচ্ছে অবরোহণ।
সরি, হ্যাঁ, তাকে বলা হয় অবরোহণ। তারপরে শিলাযান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হওয়ার প্রক্রিয়া কি? এটা হচ্ছে আবহবিকার। তারপরে নেক্সট প্রশ্ন কি বলছে, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহের প্রভৃতি হলো ভূমিরূপের পরিবর্তনের কি, এটা কি প্রক্রিয়া? এটা একটা কিন্তু বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে। তারপরে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? আমরা সবাই জানি সেটা হচ্ছে সূর্য। মূল উৎস কি? সূর্য। তারপরে বহির্জাত প্রক্রিয়ার শক্তিগুলি কাজ করে, এটা কোথায় কাজ করে? এটা একটা কমন প্রশ্ন যে বহির্জাত প্রক্রিয়া বলছে, বহির্জাত মানে কি বাইরে, বহির্জাত প্রক্রিয়া কোথায় কাজ করে? এটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরিভাগে, ঠিক আছে। আর আন্তর্জাতিক প্রক্রিয়া কোথায় কাজ করে? তোমরা কিন্তু অন্তর্জাত প্রক্রিয়া কোথায় কাজ করে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় তাকে কি বলে? তাকে হচ্ছে আরোহণ বলে। নেক্সট প্রশ্ন কি বলছে, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও নগ্নিভবনকে একত্রে কি বলে? একত্রে কি বলে হচ্ছে নগ্নিভবন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে ক্ষয়জাত পদার্থের সঞ্চয় পুঞ্জি ভবনকে কি বলে? এটা হচ্ছে আরোহণ বলে। নেক্সট প্রশ্ন, ক্ষয়সীমা ধারণার প্রবর্তককে? উত্তর হচ্ছে পাওয়েল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি অন্তর্জাত প্রক্রিয়া কি? অন্তর্জাত প্রক্রিয়া হচ্ছে পাত সঞ্চালন, ঠিক আছে। তারপরে এটা কিন্তু একটা উদাহরণ রয়েছে, কিন্তু তোমরা এই যে অন্তর্জাত প্রক্রিয়া আছে বা বহির্জাত প্রক্রিয়া আছে, এগুলো কোনগুলো অন্তর্জাত প্রক্রিয়া, কোনগুলো বহির্জাত প্রক্রিয়া, সেগুলো কিন্তু একটু দেখে রাখবে। কারণ এখানে যেহেতু অপশান এটা ছিল, আমি কিন্তু অপশান রাখিনি, যেটা অপশান ছিল এই জন্য এটা সঠিক উত্তর হয়েছে। কিন্তু তোমাদের কিন্তু অপশান অন্যটাও দিতে পারে, পাত সঞ্চালন নাও থাকতে পারে, অন্য একটা অন্তর্জাত প্রক্রিয়া থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা বহির্জাত এবং অন্তর্জাত প্রক্রিয়াগুলোর কিন্তু উদাহরণগুলো একটু দেখে রাখবে, সেখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই দেওয়া হয়। তারপরে আলগা মাটি ও শিলাস্তূপ অভিকর্ষ বলের টানে ভূমির ঢাল বরাবর নিচে নেমে গেলে একে কী বলে? এটা বলে পুঞ্জক্ষয়। তারপরে পুঞ্জিত ক্ষয় প্রক্রিয়ার অবয়বিকার জাতীয় পদার্থ যে শক্তির দ্বারা স্থানান্তরিত হয় তাকে কি বলে? অভিকর্ষ শক্তি। নেক্সট প্রশ্ন কি বলছে, যে প্রক্রিয়ায় নদীবাহিত প্রস্তরখণ্ড পরস্পরের সংঘর্ষের ফলে ভেঙে গিয়ে নুড়ি, বালি প্রভৃতিতে পরিণত হয় তাকে কি বলে? তাকে বলে হচ্ছে ঘর্ষণ ক্ষয়। পরবর্তী কি প্রশ্ন কি বলছে, মাশরুম রক বলা হয় কাকে? মাশরুম রক বলা হয় কিন্তু গৌড়কে। তোমরা ছবিটা দেখেছো, মাশরুম রক এরম টাইপের একটা হয়, এরম এরম টাইপের, যে বায়ুর যে ক্ষয়কার্যের ফলে যে এই যে একটা কোনো পাহাড় আছে, একটা পাথরের পর পাথর আছে, তার নিচের সাইডটা কিন্তু ক্ষয় হয়ে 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 উপরেরটা এরকম গোল হয়ে যায়, তো এটা কি মাশরুম রক বলে। মাশরুম তোমরা অনেকেই জানো মাশরুম কেমন দেখতে হয়, এই জন্য কিন্তু এর কারণে এটাকে নাম মাশরুম রক। এক সেকেন্ড, হ্যাঁ ঠিক আছে। তারপরে কি বলছে, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতগুলি কি বলে? এটা হচ্ছে ওয়াদি বলে। পরবর্তী প্রশ্ন কি বলছে, পেডিমেন্ট সৃষ্টি হয় বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে। তোমরা কিন্তু এখান থেকে শর্ট কোশ্চেন আসে যে বিভিন্ন যে ভূমিরূপগুলো আছে নদীর ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ, নদীর সঞ্চয় কার্য, বায়ুর ক্ষয়কার্য, বায়ু সঞ্চয় কার্য, হিমবাহের ক্ষয়কার্য, সঞ্চয় কার্য, এগুলোর ফলে যে ভূমিরূপগুলো সেগুলো কিন্তু দেখে রাখবে যে কোনটা ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বা কোনটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, এই উদাহরণগুলো কিন্তু দেখে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন দেওয়া হতে পারে। চারটে অপশন দিয়ে দিল, সেখানে একটা শুধুমাত্র হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ রয়েছে, তো সেখানে প্রশ্ন দিতে পারে যে এদের মধ্যে কোনটি হিমবাহের ক্ষয়কার্য দ্বারা সৃষ্ট ভূমিরূপ। সেখানে তোমরা যদি না জানো সেখানে কিন্তু সোজা প্রশ্নটা তোমরা মিস করতে পারো, সেক্ষেত্রে একটু এগুলো ভালো করে পড়তে হবে। তারপরে অবরোহণ প্রক্রিয়ার প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা কি? ওটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। নেক্সট প্রশ্ন কি বলছে, কোন বহির্জাত প্রক্রিয়া শক্তির ভূমিরূপ পরিবর্তনের সর্বাধিক ভূমিকা নেয়, সরি এখানে ভূমিকা নেয়, একটু টাইপিংটা একটু ইয়ে হয়ে গেছে, এটা হচ্ছে নদী। নেক্সট কোশ্চেন কি বলছে, প্রথম পর্যায়ে গঠিত একটি ভূমিরূপ হলো কি? এটা হচ্ছে মহাদেশ। তারপরে পদশঙ্কু দেখা যায় কোথায়? উত্তর পর্বতের পাদদেশে। এই ভূমিরূপগুলো থেকেই কিন্তু প্রশ্ন দেওয়া হয় প্রথম অধ্যায় থেকে বেশিরভাগ। তারপরে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় নদীর মধ্য নিম্ন প্রবাহে। যদি বলে, যদি শুধু একটা অপশান থাকে তাহলে কিন্তু নিম্ন প্রবাহটা কিন্তু তোমরা মার্ক করবে, এবং নিম্ন প্রবাহের দ্বারা অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। তারপরে পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোথায়? উত্তর হবে মিসিসিপি, মিসৌরি নদীর মোহনায় দেখা যায়। নেক্সট কি বলছে, সমুদ্রে ভাসমান বিশাল হিমবাহকে বলে কি? উত্তর হচ্ছে হিমশৈল। তারপরে সমুদ্র উপকূলে হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট নিমজ্জিত জলমগ্ন উপত্যকা কি বলে? উত্তর হবে ফিয়র্ড। এখানে কি ফিয়র্ড হবে, টাইপিংটা একটু মিস্টেক আছে। রসমাতনের যে ক্ষয়ের ফলে সৃষ্টি হয় তাকে বলে, এই যে আমি বললাম যে প্রশ্ন দিতে পারে, রসমাতনের যে ক্ষয়ের ফলে সৃষ্টি হয় হচ্ছে হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্টি হয়। দুটি সার্কের সংযোগস্থলকে কি বলে? এরিটি। এগুলো কিন্তু ভালো করে করতে হবে। এগুলো হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আছে এগুলো। মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগে বরফমুক্ত পর্বতের শৃঙ্গকে কি বলে হচ্ছে নুনাটক্স। তারপরে কি বলছে, নদীর অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট প্রধান ভূমিরূপ হলো কি? উত্তর মন্তকূপ। নেক্সট প্রশ্ন, হিমশৈল জলের উপরে ভেসে থাকে কত অংশ? 9-এর 1 অংশ। হিমশৈল হচ্ছে আমার ধরো একটা আমি দেখাচ্ছি যারা জানো না, এটা হচ্ছে সমুদ্রের জল ধরো, তো এখানে একটা বরফের স্তূপ থাকে, তো এখানে ধরো এতটা দেখা যাচ্ছে, ধরো দেখা যাচ্ছে, কিন্তু নিচে কিন্তু এতটা থাকে, উপরে কিন্তু এতটা দেখা যাচ্ছে, কিন্তু নিচে এতটা তার এত ভাগ থাকে, মানে 9-এর 1 ভাগ কিন্তু উপরে থাকে, বাকিগুলো কিন্তু নিচে থাকে। পরিষ্কার? তারপরে চলে আসছি পরবর্তী প্রশ্ন, পর্বতের গায়ে যে সীমারেখার ওপরে সারা বছর বরফ জমে থাকে তাকে কি বলা হচ্ছে? হিমরেখা। হিমরেখা বলে তাকে। তারপরে কি বলছে, যে রেখার নিচে হিমবাহ গলে যায় তাকে বলা হচ্ছে হিমরেখা। নেক্সট প্রশ্ন হচ্ছে, পাথরযুক্ত অসমান ভূমিরূপকে বলা হচ্ছে হামাদা, মরুভূমিকে বলে হামাদা। তারপরে বাস্কেট অফ এক টপোগ্রাফি নামে পরিচিত কি? ড্রামলিন। পরবর্তী প্রশ্ন কি বলছে, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি কি বলে হচ্ছে বারখান। এটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি মানে এরম টাইপের। আর যদি বলি পূর্ণচন্দ্রাকৃতি মানে পুরোটা এরম, এটাকে কোন বালি, এটাকে কি বলে তোমরা একটু কমেন্ট করে জানাবে। পরিষ্কার, এটাও কিন্তু পরীক্ষা দিতে পারে। তারপরে কি দুটি বালিয়াড়ির মধ্যবর্তী এলাকাকে কি বলে? উত্তর হবে গাছি। তারপরে কি বলে, তারপরে কি প্রশ্ন আসছে, ভেন্টিফ্যাক গঠিত হয় কোথায়? বায়ুর ক্ষয়কার্যের ফলে। তারপরে পূর্ব হিমালয়ে অবস্থিত গিরিখাত হচ্ছে কি? নাথুলা।
তারপরে কি বলছে, বায়ু সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলে? হচ্ছে লোয়েস সমভূমি। তারপরে পরবর্তী প্রশ্ন, যে হ্রদের জল লবণাক্ত হয় তাকে কি বলে? হচ্ছে প্লায়া হ্রদ। তারপরে কারসপ্পা জলপ্রপাত অবস্থিত কোথায়? শরাবতী নদীতে। ভারতের একটি ঝুলন্ত উপত্যকার নাম কি? ঋষিগঙ্গা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ কি? উত্তর হবে আলাস্কার মালাসনিপা। তারপরে মালাসপিনা, ঠিক আছে, একটু ভুল হয়ে গেছে, যাই হোক। তারপরে দেখো, বায়ুপ্রবাহে বাহিত ছোট শিলাখণ্ডের পারস্পরিক ঠোকাঠুকিকে কী বলে? হচ্ছে ঘর্ষণ। একাধিক বারখান পরস্পর যুক্ত হয়ে একটি বালের সৃষ্টি হয় তাকে কি বলে? একলে। নেক্সট কোয়েশ্চেন চলে আসি, আমেরিকার যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নে গভীরতা কত? উত্তর হবে 1857 মিটার। নেক্সট, কিউসেক হলো কিউবিক ফুট পার সেকেন্ড আর কিউমেক হচ্ছে কিউবিক মিটার পার সেকেন্ড। এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় দেওয়া হয়। ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত কবে করে, কত সালে? উত্তর হবে 1987 সালে। নেক্সট প্রশ্ন, ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গোলাকার মাথা বিশিষ্ট ঢিবিতে পরিণত হয় তাকে কি বলে? তাকে বলেছে বোনহার্ড। নেক্সট প্রশ্ন চলে আসি, ভূমির ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে যখন সাম্য অবস্থা বিরাজ করে তখন ভূমিকে কি বলা হচ্ছে? পর্যায়িত ভূমি। নেক্সট বলে কি, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে যে গভীর সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে? ক্রেভাস। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যায়? উত্তর হবে ওড়িশা। এখানে অপশন যেমন থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের দিতে হবে। যাই হোক, ভূমিরূপ পরিবর্তনে কোন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া প্রভাব সর্বাধিক? উত্তর হবে সমুদ্র তরঙ্গ। তারপরে গোয়ার মান্ধবী নদীর ওপর ভারতের কোন বিখ্যাত জলপ্রপাত দেখা যায়? উত্তর হবে দুধসাগর জলপ্রপাত। তারপরে বিখ্যাত ভূগোলবিদ অ্যালম্যান হিমবাহকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছে? উত্তর হবে তিনটি ভাগে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ 50টা, 50টা না 58টা রয়েছে, যাই হোক 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। এতগুলো প্রশ্ন দেওয়ার একটাই কারণ, যেহেতু টেস্ট পরীক্ষা প্রত্যেক স্কুলে আলাদা আলাদা প্রশ্ন, তার মধ্যে এমসিকিউ তো সাজেশন দেওয়াটা খুবই কঠিন। সেক্ষেত্রে আমি এমন প্রশ্নগুলো রেখেছি যেগুলো বিগত বছরগুলিতে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছিল, আর যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর গুরুত্ব সর্বাধিক, সেগুলো দিয়েছি। তবুও আমি তোমাদের বলবো টেক্সট বইটা একটু ভালো করে পড়ো। আর আমি যেগুলো যেগুলো বিশেষ করে এই অধ্যায় থেকে পড়তে হবে সেগুলো হচ্ছে যে বিভিন্ন ভূমিরূপগুলো কিসের ফলে সৃষ্টি হয়, ভূমিরূপগুলোর উদাহরণগুলো একটু ভালো করে করে রাখবে, সেগুলো থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন দেওয়া হয়। অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়ার উদাহরণগুলো দেখে রাখবে, বিশেষ করে ভূমিরূপগুলো থেকে কিন্তু এই অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন দেওয়া হয়, সেক্ষেত্রে এগুলো ভালো করে একটু দেখে রাখবে। পরিষ্কার। আর টেক্সট বইটা ভালো করে পড়ো। আর ভূগোলের 3 মার্ক, 2 মার্ক এবং 5 মার্ক এই সম্পূর্ণ কিন্তু সাজেশন আমি অধ্যায়ভিত্তিকভাবে অলরেডি দিয়ে দিয়েছি টেস্ট পরীক্ষার জন্য, তোমরা দেখে এসো, তার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই কমন পাবে। আর ভূগোলের তোমাদের বিভিন্ন মক টেস্ট এবং স্যাম্পেল পেপারও কিন্তু আমি পরীক্ষার আগে আগে দিয়ে দেবো, টেস্ট পরীক্ষার আগে আগে। ক্লিয়ার? তো আজকের জন্য এতটাই রাখলাম। আর পিডিএফটার জন্য তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন হও, পিডিএফটা কিন্তু সেখানেই তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো আপডেট ও সাজেশন নিয়ে।